আঙ্গুর গাছে এই সময়ে সেপ্টেম্বরের শেষের দিকে কি কি ওষুধ দিতে হয় এবং সেটা কি পরিমাণে দিতে হয়। দেখতে পাচ্ছেন আমাদের এই যে এই গাছটা একটা ড্রামের মধ্যে লাগানো আছে, এটা হচ্ছে সুপার নোভা জাতের একটা আঙ্গুর। পাশে দাঁড়ায় আছি, এটা হচ্ছে আমাদের অ্যাকোলো জাতের একটা আঙ্গুর। গাছের গোড়াটা যদি নিড়ানি করা থাকে আগে থেকে তাহলে খুবই ভালো হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Vaibon নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আজকে আপনাদের সামনে। আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক আঙ্গুর গাছের যত্ন এবং আঙ্গুর গাছে এই সময়ে সেপ্টেম্বরের শেষের দিকে কি কি ওষুধ দিতে হয় এবং সেটা কি পরিমাণে দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে যে আঙ্গুরের মাচাটা আছে, এর মধ্যে আমাদের প্রায় 10 থেকে 15টি জাতের আঙ্গুর লাগানো আছে। গাছগুলোর বয়স হচ্ছে 3 থেকে 4 মাস। প্রিয় দর্শক, এখন গাছগুলোর উচ্চতা মোটামুটি 5 থেকে 7 ফিট আছে। তো যারা এরকম নতুন বাগানি আছেন বা পুরাতন বাগানি আছেন, তারা এই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে গাছে কোন ধরনের সার দিবেন এবং কি কি সার দিবেন সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা আপনাদেরকে আমাদের সামনে থাকা ওষুধগুলোর সাথে পরিচয় করে দেবো। প্রথমে প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থিওভিটের একটা প্যাকেট, এর মধ্যে থিওভিট ঔষধ আছে। এই থিওভিটের কাজ হচ্ছে আপনার গাছটাকে আরো বেশি গোছালো করা এবং গাছটাকে ঝাঁকড়া করা, গাছের শক্তি বৃদ্ধি করা। প্রিয় দর্শক, থিওভিট দিলে আপনার গাছটা অনেক বেশি ঝোপালো হবে, যে কারণে আপনার গাছের শক্তি বাড়বে এবং গাছটা মোটা হবে। এরপর প্রিয় দর্শক, আমাদের এখানে আছে ডিএপি। এই ডিএপি এর কাজ অনেকেই জানেন, এটা গাছের শক্তি বর্ধ করে, গাছের গ্রোথ বাড়ায়। তারপরে আছে প্রিয় দর্শক, এই যে এখানে আছে পটাশিয়াম, এখানে আছে ইউরিয়া, তারপরে আছে আপনার দস্তা এবং সালফার। এই সবগুলো সার একসাথে মিক্স করব আমরা। মিক্স করে এরপরে আমরা প্রত্যেকটা গাছে পরিমাণ মতো দিব। প্রিয় দর্শক, আপনার গাছের উচ্চতা এবং বয়স অনুযায়ী আপনারা প্রত্যেকটা গাছে 50 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত সার দিতে পারবেন। তো চলুন আমাদের ভিডিওটা শুরু করি, আমরা দেখাই আপনাদেরকে সারগুলো মিক্স করব এবং প্রত্যেকটা গাছে কিভাবে দিতে হয় সেটা দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন আমরা প্রথমে ডিএপি সারটা এখানে ঢেলে দিলাম। এরপর আমরা এর উপরে ইউরিয়া দিব। প্রিয় দর্শক দেখছেন, সরি, এটা হচ্ছে টিএসপি বা পটাশ, ঠিক আছে প্রিয় দর্শক, এই টিএসপি দিয়ে দিলাম। এই পাশে আমাদের আরো একটি সার আছে, এটিও দিয়ে দিলাম। প্রত্যেকটা সার আপনি একসাথে ঢেলে তারপরে ভালোভাবে মিক্স করবেন, তাহলে সারগুলো ভালোভাবে মিক্স হবে। এই পাশে আছে আপনাদের ইউরিয়া, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইউরিয়া সার দিয়ে দিলাম আমরা। আমাদের এখানে মোট 5 প্রকারের সার আছে প্রিয় দর্শক, ইউরিয়া এবং এরপরে আছে এখানে দস্তা, এটাও দিয়ে দিলাম প্রিয় দর্শক। এরপরে আমাদের এখানে প্রিয় দর্শক ছিল হচ্ছে এটারে বলা হচ্ছে থিওভিট। প্রিয় দর্শক, থিওভিটটা আমরা দিয়ে দেবো। থিওভিটটা এখানে গলে গেছে।
দর্শক, এই সারগুলো দেওয়ার পরে এগুলো আমরা সব ভালোভাবে মিক্স করে নিব, সুন্দরভাবে সারগুলো সব মিক্স করে নিব। প্রিয় দর্শক, মিশায়ে এখানে দেখতে পাচ্ছেন একটা ককটেল হয়ে গেছে। খুব ভালোভাবে মিক্স করার পরে দেখবেন সারগুলো সব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের সারগুলো খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এবার আমরা এই সারগুলো আমাদের যেই গাছগুলো আছে এই গাছগুলো গোড়ায় গোড়ায় দিয়ে দিব। প্রিয় দর্শক, আমরা সারগুলো মিক্স করার পরে একটা ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। এবার আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় যাব এবং সারগুলো ভালোভাবে সুন্দর করে ছিটাই দেব। আপনারা আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের এই যে এই গাছটা একটা ড্রামের মধ্যে লাগানো আছে, এটা হচ্ছে সুপার নোভা জাতের একটা আঙ্গুর। সুপার নোভা, অনেকেই সুপার নোভা জাতটা চেনেন। এই সুপার নোভা জাতের আঙ্গুর বাংলাদেশে খুব ভালো হয়। এই গাছটাকে ড্রামে লাগানো আছে, আমরা ওষুধগুলো দিব। প্রিয় দর্শক, গাছ থেকে এই যে আমরা দেখতে পাচ্ছেন এক মুঠ হাতে এখানে 50 থেকে 75 গ্রাম পর্যন্ত সার হতে পারে। আমাদের যেহেতু এটা বড় ড্রাম, আমরা গাছ থেকে গাছের গোড়া থেকে একটু দূরে ওষুধগুলো এইভাবে ছিটাই দিব। প্রিয় দর্শক, এইভাবে গাছের গোড়ায় আমরা এই ওষুধগুলো এইভাবে ছিটাই দিব। একটা গাছের জন্য আপনার এক মুঠ থেকে দেড় মুঠ ওষুধই যথেষ্ট। তারপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরো একটা গাছ আছে আমাদের, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান রেড জাতের। প্রিয় দর্শক, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান রেড জাতের আঙ্গুর। এটাতেও আমরা পরিমাণ মতো এক মুঠ সার নিয়ে এটা গোড়া চারিদিকে ছিটাই দেবো। প্রিয় দর্শক, এই পাশেও আমাদের আরেকটা গাছ আছে, এই গাছটিতেও আমরা এই সারটা ঠিক সেম পরিমাণ দেবো। প্রিয় দর্শক, এবার দেখতে পাচ্ছেন আমি যে গাছটার পাশে দাঁড়ায় আছি, এটা হচ্ছে আমাদের অ্যাকোলো জাতের একটা আঙ্গুর। আপনারা জানেন অ্যাকোলো জাতের আঙ্গুরগুলো বাংলাদেশে খুব ভালো ফলন দিচ্ছে। এখন আমরা এই অ্যাকোলো আঙ্গুর গাছটার গোড়ায় এইভাবে সারগুলো দিব। সার দেওয়ার আগে অবশ্যই একটা জিনিস ইনশিওর করবেন আপনারা, সেটা হচ্ছে গাছের গোড়াটা যদি নিড়ানি করা থাকে আগে থেকে তাহলে খুবই ভালো হয়। এই গাছের ওষুধটা দেওয়ার পরে আপনি হালকা করে নিড়ানি করে দিবেন একটু, তাহলে গাছের ওষুধটা মাটির সাথে মিক্স হয়ে যাবে এবং রেজাল্টটা খুব ভালো পাবেন। প্রিয় দর্শক, এই পাশে আমাদের আরো একটা আঙ্গুর গাছ আছে, এই আঙ্গুর গাছেও আমরা সেম পরিমাণ সার দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ড্রামগুলোতে সুন্দরভাবে চারিদিকে ছিটায় গাছের গোড়া থেকে একটু দূরে ওষুধগুলো দিয়ে দিয়েছি। এই সারগুলো দেওয়ার ফলে আপনার গাছটা আরো বেশি শক্তিশালী হবে এবং আগামী সিজনে আপনি যখন কাটিং করবেন তখন গাছ আপনাকে পর্যাপ্ত ফল দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।
এবং এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই জাতীয় ভিডিও আরো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি 100% জাত গ্যারান্টি দিয়ে আপনাদেরকে সকল ধরনের চারা দেওয়ার জন্য, আর সেই প্রচেষ্টাই আমাদের এই আঙ্গুরের মাচাটি করা বা এই আঙ্গুরের বাগানটি করা। আমরা আপনাদেরকে এই বাগান থেকে যেই আঙ্গুরগুলো ফলবে ইনশাল্লাহ আগামী সিজনে, সেই ফল ধরা গাছ থেকে কলমের মাধ্যমে চারা উৎপাদন করে তারপরে আপনাদের হাতে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, শতভাগ জাত গ্যারান্টি সহ চারা নেওয়ার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আমাদের সাথে থাকুন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Vaibon nursery থেকে যে কোনো চারা অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্সের মাধ্যমে অর্ডার করবেন। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।